সুপ্রিয় দর্শক, বহুল প্রচলিত একটি কথা আছে, সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর। অর্থাৎ সময় মতো আপনি যদি সঠিক কাজটা না করতে পারেন তাহলে কিন্তু আপনার একটি সময় আসবে যখন এটা একটি বড় আকার ধারণ করবে। অর্থাৎ যে সমস্যাটা ছোট ছিল, দেখা যাবে সেই সমস্যাটা একসময় এটা অনেক বড় আকার ধারণ করেছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেই ভিডিওর সাথে এই পূর্বের কথার একটি মিল আছে। অনেক সময় একটি ছোট ভুল অনেক মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এরকম অনেক ছোট ছোট ভুল আমরা অনেক সময় পাত্তা দিতে চাই না, কিন্তু এই ছোট ভুলগুলো সময়ের পরিক্রমায় আমাদের কিন্তু অনেক ভোগায়। তেমনি একটি ভুলের বিষয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব, যে ভুলটা আপনারা করলে আপনারা কিন্তু আপনার যে পৈতৃক সম্পত্তি সেই সম্পত্তি হারাতে পারেন বা এই সম্পত্তি অনেক ঝুঁকির সম্মুখীন হতে পারে। আসুন জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে সঠিক তথ্যটা খুব অল্প সময়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তাই আমি অনুরোধ করব আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। সম্পত্তি সবারই প্রিয়, অনেক কষ্ট করে মানুষ এই সম্পত্তি করে, কিন্তু একটি সামান্য ভুলের কারণে যদি সম্পত্তি হারাতে হয় বা সম্পত্তিটা ঝুঁকির মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু কারোরই ভালো লাগার কথা না। আমরা অনেকেই সম্পত্তি করি বা জমি কিনি, সেই জমি কেনার পরে রেজিস্ট্রেশনের পরে আর আমরা এটা নামজারি করাই না। দেখা যায় যে নামজারি না করিয়ে আমরা এটা দিনের পর দিন রেখে দিয়েছি, অথচ এই নামজারি না করলে সরকারি রেকর্ডে কিন্তু মালিকের নাম অন্তর্ভুক্ত হয় না। জমির নামজারি না করালে কি কি সমস্যা হতে পারে? প্রথমেই আমি যেটা বলতে চাই সেটা হলো, যদি জমির কোনো নামজারি বা খারিজ না করেন তাহলে কিন্তু সেই জমিটা আপনারা অন্য কারো কাছে বিক্রি করতে পারবেন না।
অর্থাৎ ওই জমির আপনারা মালিক সম্পূর্ণভাবে হননি, মালিকানা ত্রুটিযুক্ত আছে, তাই ওই সম্পত্তি আপনি কারো কাছে বিক্রি করতে পারবেন না। দ্বিতীয়ত, খারিজ না করার কারণে এই সম্পত্তির এগেইনস্টে আপনারা কোনো ঋণও নিতে পারবেন না। অর্থাৎ কোনো ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান এই সম্পত্তির এগেইনস্টে আপনাকে কোনো লোন বা ঋণ দিবেন না। তৃতীয়ত, খারিজ না থাকলে ভূমি অফিস খাজনা নিতে চাবে না, এর ফলে জমির হালনাগাদ রেকর্ডও তৈরি হবে না। চতুর্থত, উত্তরাধিকারের ঝুঁকি। জমির খারিজ যদি না থাকে তাহলে পূর্বের মালিক কিন্তু মালিকানা দাবি করতে পারে। আবার খারিজ না থাকার কারণে আপনার উত্তরাধিকারীরাও মালিকানা দাবি করতে পারবে না। পঞ্চমত, ক্ষতিপূরণও মিলবে না। সাধারণত সরকার জমি অধিগ্রহণ করলে ক্ষতিপূরণ দেয় যার নামে খারিজ আছে তাকে। ফলে খারিজ না থাকার কারণে ক্ষতিপূরণ যাবে পূর্বের মালিকের হাতে। সর্বোপরি জমির খারিজ না থাকলে আপনার মালিকানা থাকবে প্রশ্নের মুখে, আপনি এই জমির পরিপূর্ণ মালিক নন আইনের দৃষ্টিতে। খারিজ নিশ্চিত করার জন্য কি করবেন? সুপ্রিয় দর্শক, খারিজ নিশ্চিত করার জন্য ইউনিয়ন ভূমি অফিসে যাবেন এবং ওখানে গিয়ে নামজারির আবেদন করবেন। জমির দলিল, পর্চা, খতিয়ান, এনআইডি, ছবি ইত্যাদি প্রয়োজনীয় বিষয়গুলো আপনারা জমা দিবেন। জমি কেনার পর জমির খারিজ না করাটা একটি শুধু ভুল না, এটি মারাত্মক ভুল। তাই অবহেলা না করে আপনারা যারা জমি কিনেছেন তারা অবশ্যই জমির খারিজ করবেন। এই জমির খারিজ যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা আইনের দৃষ্টিতে পরিপূর্ণ মালিক হলেন ওই জমি। সুপ্রিয় দর্শক, এর সাথে আমি আরেকটা এডিশনাল টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যে বিষয়গুলো আমি ইতিপূর্বে আলোচনা করলাম, এই বিষয়টা যারা অ্যাপার্টমেন্ট কিনেছেন কিংবা বাড়ি কিনেছেন তারাও কিন্তু একটি জমির অংশ পান। সুতরাং যারা অ্যাপার্টমেন্ট কিনেছেন এবং বাড়ি কিনেছেন তারাও কিন্তু রেজিস্ট্রেশনের পরে অবশ্যই অবশ্যই নামজারি বা খারিজ করে নেবেন। তাহলে আপনারা অনেক ধরনের ভবিষ্যৎ ঝুঁকি থেকে আপনারা মুক্ত হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কারো যদি কোনো কমেন্টস থাকে আপনারা কমেন্টস করবেন। সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।